মনে রাখবেন, যারা ওলামায়ে দেওবন্দি তথা হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, যে সমস্ত আলেম ওলামাগণ জুলাই অভ্যুত্থানে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আন্দোলন করেছিল, তাদেরকে বাদ দিয়ে যারা নাগরিক কোয়ালিশন তথা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগের আয়োজন করেছেন, মনে রাখবেন, এই দিন শেষ নয়, সামনেরও দিন রয়েছে। আর ইতিহাস সাক্ষী রয়েছে, ভারত দারুল উলুম দেওবন্দ, যার অবদানে সমগ্র মহাভারত ব্রিটিশের থেকে মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। 1 মে তারা সেই দারুল উলুম দেওবন্দকে ধ্বংস করার জন্য উদ্যোগ নিয়েছিল। আল্লাহ পাক তাদেরকে 10শে মে সারা বিশ্বের কাছে পাকিস্তানের মাধ্যমে লাঞ্ছিত করেছে। অতএব আপনারাও অপেক্ষা করুন, এই কাল শেষ নয়,
সামনে আরও কাল রয়েছে।